এটা গতকাল রাতে মিশনকে বললাম যে আব্বু ডাইনিংয়ের পর্দাগুলো একটু লাগায় দাও। এই তো ওই সাধারণত এখন আমাকে পর্দা টর্দা লাগাতে বা যেগুলো একটু কঠিন কাজ আমার সমস্যা হয় ওই হেল্প করে। প্রায় মনে হয় 12টার কাছাকাছি বাজে। তো ভাবলাম যে না, সকালবেলা আরও বেশি ঝামেলা হয়ে যাবে। আর যে পর্দাগুলো ধুয়ে দিছি ওগুলো তো লন্ড্রিতে দিতে হবে। তো বললো যে আম্মু ঠিক আছে আমি লাগাই দিই। আসলে ছেলেরা বড় হলে, ছেলে বা মেয়ে যেই হোক, মার হাতের কাজে অনেক সুবিধা হয়। এই আর যেগুলো দেখা যায় যে একটু ইয়া কাজ, সেগুলো দেখা যায় যে আমাকে আমি করতে নিলে ওরাই না করে, আম্মু তুমি পড়ে যাবা, আম্মু তুমি মাথা ঘুরে পড়ে যাবা, এরকম করে। তো যাই হোক, তো বললাম যে আব্বু তাহলে আমি একটু তোমাকে হেল্প করি, তুমি আমাকে পর্দাগুলো লাগাই দাও। তো যে মিশন উপরে উঠে গেছে, মাহিন বলতেছে আম্মু আমি লাগাই দিই। তো বললাম যে না, আসলে পর্দা ছাড়া না ভালো লাগে না প্রথমত দেখতে, আর দ্বিতীয়ত যে টিচাররা আসে দেখা যায় যে মানে খারাপ দেখা যায় মোট কথা। আর যখন দেখা যাবে বাসা টিপটপ থাকবে তখন কোনো মানে হঠাৎ করা গেস্ট আসবে না, কিন্তু দেখা যাবে যে বাসা যখন একটু অগোছানো বা যখন দেখা যায় যে সব কিছু চেঞ্জ করতে হবে, তখনই দেখা যাবে যে কেউ না কেউ চলে আসছে। আর ওই যে পর্দা ছাড়া তো থেকে অভ্যাস নাই, কেমন যেন ডাইনিংটা আমার কাছে একদম খালি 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 মনে হচ্ছে। তো ভাবলাম যে এখনই না হয় লাগায় ফেলি, একটু আগায় রাখি। আমার তো বাজে অভ্যাস, কাজ মানে যেটা থাকবে 24 ঘন্টার মধ্যে দেখা যায় যে 18 ঘন্টা কাজের মধ্যেই থাকি, তারপরে তো মানে ফ্রি হই না, একটার পর একটা লেগেই থাকে, তারপরে মনে হয় শেষ করি শেষ করি। এই সেই সাথে মা ছেলে ঘেমে মনে হয় গোসল করে উঠছি, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এই তো ভাবলাম যে কি আর করা যাবে, গরম তো বেশি, শীতের মাস তো কম। তো মিশনকে বলতেছে আব্বু এভাবে না এভাবে। আর আমার তো দুই দরজা একসাথে মানে ইয়াটা লাগানো হয়েছে, পর্দা লাগাতে বেশ বেগ পেতে হয়, এরকম আলাদা আলাদা পর্দার রিংগুলো লাগালে ভালো হতো। এই তো অবস্থা। সেই সাথে আগে ছিল আকাশি কালার, এখন দিলাম একটু ব্ল্যাক আর হোয়াইট। যদিও গরম, ব্ল্যাক কালারটা কমফোর্টেবল না, তারপরে ওই আকাশি কালারটা বেশ ময়লা হচ্ছিল। হ্যালো, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা পরের দিন সকালে, অর্থাৎ আজকের ভিডিও। সকালবেলা অ্যাজ ইউজুয়াল আসলাম রুটি ভাজতে, কারণ মাহিন উঠে গেছে ঘুম থেকে, এখন তাকে তো নাস্তা দিতেই হবে, যদিও স্কুল নাই। তারপরে বললাম যে আব্বু ঠিক আছে। আর এই যে রান্নাঘরের পিছনে চুলার পিছন দিয়ে কেমন যেন তেল কাজটা হয়ে আছে, সকালের খালাটা আসতেছে না, দেখতে একদম বাজে লাগতেছে। আমি দেখতেছি ক্যামেরাতে তো আরও স্পষ্ট বোঝা যাচ্ছে। এই এগুলো সব কিছুই করতে হবে, কিন্তু করে করে কেন যেন কুলাতে পারতেছি না। একদিক থেকে করে আরেক দিক থেকে এলোমেলো, একদিক থেকে করে আরেক দিক থেকে এলোমেলো। আর এই যে অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা হয়, কিচেন চিমনি ব্যবহার করা হয়, তারপরেও মনে হয় যে আমার এই ইয়াগুলো মানে রান্নাঘরে এত দ্রুত কাজটা হয় তা বলার মতো না। কি করার, তো মাহিন বলতেছে, রোজার পর থেকে মাহিন খুব একটা ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে বলে না। আজকে ঘুম থেকে উঠে বলতেছে যে আম্মু আমি নাস্তা করে পড়তে বসবো। সাধারণত একটু পরে পরে নাস্তা করে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না আমি আর তুমি রুটি খেয়ে চা খেয়ে নেই, ভাইয়া না হয় একটু পরেই। মিশন তো সকালবেলা খেতেই চায় না। এই তো অবস্থা। আর ভাবতাছি যে এখন আগের রুটিনে ফিরে আসতে হবে। আগে তো সকালবেলা দেখা যায় খালাটা এসে রুটিটা ম্যাক্সিমাম ওই খালাই ভেজে দিত, কিন্তু ওই যে অসুস্থতার কারণে আসে না, এর জন্য। আর কেন যেন ইদানিং খালা রুটিগুলো খুব একটা ভালো বানাচ্ছে না মনে হয়, একটু ফেটে ফেটে যাচ্ছে রাখলে। আর আমিও সাধারণত দেখা যায় কাজ টাজ নিয়ে খুব একটা খ্যাটখ্যাট করি না, আমার কাছে ভালোও লাগে না, মনে হয় যে যাক যেভাবে করতেছে দিন তো চলে যাচ্ছে, এই অবস্থা। একটু বলতে হবে রুটিগুলো কেমন যেন একটু ইয়া হচ্ছে, নাকি আটার এই প্রবলেম, এটাও বুঝতে পারতেছি না। এখন তো আবার আটার মধ্যেও বিভিন্ন রকমের ভেজাল দিয়ে ভর্তি। তো ওই পাশে আলু ভাজি আর এ পাশে রুটি। এই যে মাহিন বসে গেছে, সে তো ডিম খায় না, ডিমেরটা আমার, আর সে শুধু আলু ভাজি দিয়ে রুটি খাবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, খেয়ে না হয় পড়তে বসো। মানে মাহিনের আবার ম্যামের পড়া আছে, সে আবার ম্যামের পড়া কমপ্লিট না করলে প্রচণ্ড পরিমাণে টেনশনে থাকে, এর জন্য আগেই উঠে পড়ছে। মিশনের একটু বাজারে যাওয়া দরকার ছিল, বাট মিশন মনে হয় ঘুম থেকে এখন উঠবে না, আর একটু পরে উঠবে। তো ভাবলাম যে থাক, আজকে ফ্রিজে যা আছে টুকিটাকি সেগুলো দিয়ে তিন মা ছেলের চলে যাবে, যেহেতু খালাও আসবে না, এর জন্য আর আমি জোরাজোরি করলাম না। আর আমিও বাইরে যেতে চাইলাম, কিন্তু এত ভয়ঙ্কর রোদ, ইরে বাপরে বাপ, মানে বারান্দা দিয়ে জানালা দিয়ে তাকালে মনে হচ্ছে যে লাইটিং করা একদম পুরা দুনিয়া, এই অবস্থা। তো ভাবলাম যে না, আমিও বের হব না আজকে, একদম টুকিটাকি দিয়েই চালায় দিব। আসলে বাসায় তো আসলে মানে কর্তা না থাকলে যা হয় এই। আর আমি তো সবসময় বলি যে আমার ছেলেরা কোনো কিছু নিয়ে খুব একটা বিরক্ত করে না, এর জন্য আমার একটু মজাই মজা। রুটি খেতেও রোজার পর পর ভাল লাগে না, কেমন যেন গলা দিয়ে নামতে চায় না। কিন্তু ইদানিং বেশ অনিয়ম করে ফেলছি, মানে এলোমেলো করে ফেলতেছি, মনে হচ্ছে ওয়েট বেড়ে যাচ্ছে, খাবার ঠিক মতো না, ঘুম ঠিক মতো না, এরকম ঘুম তো গত রাতে হয়ই নাই, এই অবস্থা। আর যে মাহিন টুকিটাকি গল্প করতেছে এই, আর বলতেছে আম্মু আমি না হয় যাই বাজারে। তো বললাম যে না বাবা তুমি পারবা না, আজকে আর বাজার দরকার নাই, কালকে না হয় করবো না। তেমন কিছু না, একটু গরুর গোস আনতে হবে, আর কি আনতে হবে, টুকিটাকি কিছু সবজি, বা আমিও সন্ধ্যার পরে আনতে পারবো। তো এই যে খাবার পরে তো চা খেতেই হবে। মাহিনকে বললাম যে আব্বু চাটা নিয়ে যাও, নিয়ে একদম দরজা লাগায় পড়তে বসো। তো বললো যে আচ্ছা ঠিক আছে। গরমে চা খাওয়া মনে হয় না বিশ্বাস অবস্থা, চাও খেতে ইচ্ছা করে না, কিন্তু ওই যে নেশা, কি করব, বাদও দিতে পারি না।
আম্মা ফোন করছিল, বলল যে কি করতেছো আসো, ওদের যেহেতু স্কুল বন্ধ। তো বললাম যে আম্মা মাপ চাই, এই গরমে আমি কোথাও যেতে পারবো না, একদমই বাজে অবস্থা। তা আম্মা বলতেছে যে হ্যাঁ এই বাসায়ও প্রচুর গরম, এই তো অবস্থা, আল্লাহ জানে এই গরম কবে কমবে। তো আমি আর একটা খালার জন্য একটু অপেক্ষা করতেছি, ফোন দিছিলাম। আর এটা আসলে ওই কি বলবো মানে নিয়মের মতোই হয়ে গেছে, যখন একজন ডিস্টার্ব করে তখন আবার আরেকজনও বিজি হয়ে যায় অন্য জায়গায়, কিছু করার নাই। তারপর চা খেয়ে আসলাম একটু ওয়াশিং মেশিনের কাছে, কাপড় দিতে হবে, আবার মনে হয় হয়েও গেছে কিছু, সেগুলো আবার শুকাতে দিতে হবে। এই যে সোফার কুশন কভারগুলো ধুয়ে দিছিলাম, এগুলো বাদ ছিল, তো ভাবলাম যে একটু দিয়ে দিই, রোদ তো একদম এমন টনটনা রোদ, দেওয়ার সাথে সাথে 10 মিনিটের মধ্যে শুকায় যাবে। তো আর কি, অ্যাজ ইউজুয়াল কাজ যেগুলো, এগুলো তো করতেই হবে, কোনো উপায় নাই। সংসার বলতেই বিয়ের পর থেকে একই কাজে, যারা কর্মজীবী নারী তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু আমাদের ব্যাপারটা প্রতিদিন অ্যাজ ইউজুয়াল যা তাই। আর এই যে বারান্দার অবস্থা, বারান্দাগুলো তো আগে ঝাড়ু দিতে হয়, বেলচা টেলচা এনে রেডি করে রাখছি যে সব ঝাড়ু দিয়ে দেই। তারপরেও একই কথা বলবো যে গুছিয়ে থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অনেক কষ্ট, অনেক কষ্ট। তারপরে যারা গুছিয়ে না থাকে বরং একটু ঠিকঠাক মতো নামাজ কালাম পড়ে কোনো রকম তিন বেলা খেয়ে আল্লাহ আল্লাহ করে, তারাই ভালো থাকে, আমার মনে হয় তাই। ছোটোবেলা থেকে কেন যে আম্মা এই গুছিয়ে থাকা অভ্যাসটা করছিল, এটা করে নিজের ফাঁদে নিজে পা দিয়ে ফেলছি। কি সুন্দর সাহেব দেশে থাকে না, আরামে খাবো আর ঘুম পারবো, এত কাজের কি দরকার? এমন না যে না প্রতিদিন আমার বাসায় গেস্ট এসে বসে থাকে, তাও না, কিন্তু কেমন যেন ভাল লাগে না। সেক্ষেত্রে এই তো দুপুরের পর পর বড় ছেলের জন্য আসলাম একটু চিংড়ি ভুনা করতে, যে না কালকে তো একদম আলু ভর্তা ডাল ভর্তা দিয়ে ভাত খাইছে, আজকে একটু চিংড়ি মাছ ভুনা করে দিই। যদিও নিষেধ করছে, মা তো ভালো লাগে না, কারণ সাথে আবার ডিম ভাজিটাও নিচ্ছে না। তো ভাবলাম যে করে রাখি, নিলে নিবে, না নিলে নাই, করি। তাও অনেক বাজে, প্রায় 1:30টার কাছাকাছি। তো ভাবলাম যে একটুখানি আমি করে ফেলি, এমনি চিংড়ি মাছ কাটাও আছে ধোয়াও আছে, কোনো অসুবিধা হবে না। এই আর রান্নাবান্না না করতে করতে মনে হয় রান্নাবান্না এখন ভুলেই গেছি, কত বছর করি না, প্রায় 5-7 বছরের বেশি হয়ে গেছে আরও। এই তা আমার আর একটা খালা চলে আসছে, যে খালাটা রুটি বানায়, ভাজি করে, ঘর মোছে। ওই খালাটা আমার পিছনে বসে বসে গল্প করতেছে। ওই খালার কথা যে প্রচণ্ড জ্বর, তো এই কারণে আসতে পারতেছে না। তা আমিও একটু দুঃখ করতেছি যে খালা এরকম গরম, আমি তো দেখা যায় যে গরমে অসুস্থ হয়ে পড়ি, আবার ওই খালাও আসতেছে না, এই ইত্যাদি ইত্যাদি মহিলা মানুষদের যে কথাবার্তা হয় সেগুলোই। আর এই গরমে এত অবস্থা মানে খারাপ হয়ে গেছে, পর্দা মেনটেন করে ক্যামেরার সামনে আসাটাও দেখা যায় দুরূহ হয়ে গেছে। এই ক্যামেরার সামনে আসতেই ইচ্ছা করে না, মোবাইল দেখা যায় যে ফ্রন্ট ক্যামেরা দিতেই ইচ্ছা করে না, এই অবস্থা। এক একটা মানুষের দিকে তাকালে মনে হয় হনুমানের মতো লাগতেছে গরমে। এই তো কি করার, কিছু করার নাই। আবহাওয়ার সাথে তো আসলে মানুষের মানে কোনো ইয়া নাই, এটা সাধারণত মানে আল্লাহর উপরে ডিপেন্ড করে। তা দুনিয়াতে পাপী মানুষ বেশি হয়ে গেছে, তো এর জন্যই অবস্থা।
তারপরে বলি কোথায় কোথায় যেন ফেসবুকে দেখলাম যে বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, তা বললাম যে আল্লাহ দয়া করো। এই আর মনে হচ্ছে যে বাসায় যত ডয়ারে পুরান পুরান জামা কাপড় যা আছে বের করে করে হাতা টাতা কেটে কেটে পরি, এই হলো অবস্থা, মানে খুব বাজে পরিস্থিতি। তো যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমার বড় ছেলে এসে বলতেছে আম্মু তুমি গরমের মধ্যে কি করতেছো? তো বললাম যে না আব্বু তেমন কিছু না, তুমি টেনশন নিও না। ওকে যদি বলি যে তোমার জন্য করতেছি তাহলে রাগ করবে, কিন্তু আবার করা থাকলে দেখা যাবে যে কখনো না কখনো আমার মানে আমি বাসায় না থাকলেও বা বিকালবেলাও নিয়ে একটু ভাত খেয়ে নেবে, এর জন্য করে ফেললাম যে না একটু করি। ও তো সাধারণত চিংড়ি মাছ, গরুর গোস্ত, ডিম ভাজি আর এই যে বিভিন্ন রকমের ভর্তা ছাড়া কোনো মাছই মানে পছন্দ করে না। আর আমার ছোট ছেলে চিংড়ি মাছকে মনে করে পোকা, সে চিংড়ি মাছ খায় না। এই হলো সব জোকার আমার বাসায়। এখন কি করব, এক একটা বাচ্চা এক এক রকম। সিরাজগঞ্জ ফোন দিছিলাম আমার একটা খালার কাছে, সেও বললো যে প্রচণ্ড গরম নাকি সিরাজগঞ্জ। এই আমার তো যে নতুন ঘর উঠানোর পরে একবার যে ঘুরে আসছি, সব এলোমেলো করে রেখে আসছি, যাওয়া খুব দরকার ছিল, খুব দরকার ছিল, কিন্তু তো এই গরমে তো আমি সাহসই পাচ্ছি না। এই আর আমাদের বাসায় যে ছেলেটা থাকে ও বলতেছিল যে না আপা প্রচণ্ড গরম রোদ, আপনি এসে টিকতে পারবেন না, একটু বৃষ্টি টিষ্টি নামুক। এই আর এই প্রতিদিন এক খাবার রান্না করা খাওয়া, খাবার রান্না করা খাওয়া, এছাড়া আর কোনো কাজ নাই। আর এই যে হঠাৎ করে প্রার্থনা কামিং, আর এই যে আমার ছোট বোন চলে আসছে এই মাত্র, এই মাত্র আসার মনে হয় আমি এক সেকেন্ড আগেও জানি না যে ও আসবে। তা আমি একটু বকাও দিলাম যে একটু ফোন দিবি না এই। তো সেক্ষেত্রে প্রার্থনা এসেই বলতেছে যে আমাকে পিৎজা বানায় দিতে হবে আর কি। ওই যে একটু ডোটা রেডি করার জন্য খালাকে সব কিছু ময়দা টয়দা রেডি করে দিলাম যে খালা আমি আর পারবো না। এই যে সেক্ষেত্রে আমার চিংড়ি মাছের সাথে আলু, আমার ছেলের বড় ছেলের আলু খুবই পছন্দ, সে একটা গোসের সাথে 4টা আলু দিয়ে ভাত খেয়ে উঠতে পারে নির্দ্বিধায়। কাজে তার মানে জিনিসে আলু দিতেই হবে ম্যান্ডেটরি, না দিলে উপায় নাই। আমার চিংড়ি মাছ একদিকে হচ্ছে, একদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে এশার প্রার্থনা এসছে। তো এশাকে আমি একটু বকাই দিলাম যে একটু ফোন দিয়ে আসলে কি হয়, একটু ফোন দিবি না? তো আবার বলতেছে আসবো কি আসবো না ঠিক ছিল না, এর জন্য আর ফোন দেই নাই। এই হলো অবস্থা। সাথে একটু টমেটো দিয়ে দিচ্ছি, ফ্রিজে ফ্রোজেন করা ছিলই, সেটা আমি অফ ক্যামেরায় দিছি, দেখা যায় নাই। আর আমার রান্না একদমই খেতে যে খারাপ লাগে তা না, তবে রান্নায় আমি পারদর্শী না কোনো রকম। এটা আমার কাছে সবচেয়ে অপ্রিয় একটা কাজ আমার এবং আমার ফুপুদের। আমার 3টা ফুপুর 2টা ফুপু একদম রান্না করতে চাইতো না, বিশেষ করে বড় ফুপি একদমই না। মানে ছেলে বিয়ে করার পর থেকে সে জীবনে আর রান্নাঘরেই মনে হয় ঢোকে নাই আমার বড় ফুপু। তো আমি সবাইকে বলি যে আমি আমার বড় ফুপুর মতো হয়েছি, এই খুব গর্ব করেই বলি।
একদম রান্না করতে ইচ্ছা করে না আমার, মানে এটা আমার সবচেয়ে অপ্রিয় কাজ। এছাড়া অন্য যে কোনো কাজ আমাকে দিবে আমি করে ফেলবো, কোনো সমস্যা নাই।
ভীষণ, তুমি এই চেয়ারে বসো,
এই যে সবাই খেতে বসতে এলোমেলো খাবার, মাহিনের একটু চিকেন ছিল, মাহিন খাচ্ছে চিকেন দিয়ে, প্রার্থনা আর মিশন খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এশা খাচ্ছে রুই মাছ দিয়ে, এরকম এলোমেলো সব।
চেয়ারে। চিকেন চিকেন।
তো বললাম যে তুমি খবর দিয়ে আসো নাই, তাহলে তো আমি বিরিয়ানি রান্না করতাম। তো এশা বললো যে না আপু, আমার আবার ডায়েটিং শুরু করতে হবে, ও তো আবার যে ডাক্তারি ফলো আপে আছে ডাক্তারের। তো বললো যে আমি কালকে থেকে তো রোজাই শুরু করে দিব আবার।
মাহিন একটু সরো, মাহিন সরাও, ভালো করে খাও, কানে দিয়া সরাও।
তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে খাও, আমার কিছু করার নাই, তুমি যেমন খবর দিয়ে আসো নাই। আর এই যে ভাই বোনদের কত গল্প, প্রার্থনার ছুটি লম্বা, মিশন মাহিনের ছুটি কম, এগুলো নিয়ে তাদের গল্প চলতেছে। আর আমারও আজকে সারাদিনের শিডিউল চেঞ্জ হয়ে গেল, এখন কখন গোসলে যাব, কখন কি করব আল্লাহই জানে। এই যে রান্নাঘর মোটামুটি মানে গুছিয়ে, খালা খুব ডিপ ক্লিন না, এই তো খালাকে বললাম যে খালা পিছনের দিকে কেমন যেন একটু তেল কাজটা দেখা যাচ্ছে, আমার একটু মানে কিচেনটা অর্গানাইজেশনেও ভুল হয়েছে, এর জন্যই অবস্থা।
তো মনে হয় কান্নাকাটি করে।
সাথে যে পিৎজাটা মোটামুটি রেডি করে ফেলছি, এখন ওভেনে দিয়ে দিব। মানে এ ক্লাস তো হবে না, প্রিপারেশন নাই, মন ঠিক নাই, তারপরে গরম, তারপর যাব গোসলে, নামাজ দেরি আছে, মানে দেরি হয়ে যাচ্ছে, সব কিছু মিলে মানে এখন প্রার্থনাকে একটা বুঝ দেওয়ার ফোন দিই। তো কোনো রকমভাবে খালা ডোটা করে দিছিল, 1 ঘন্টা রেস্টে রেখেই এই যে রেডি করে ফেললাম ওভেনে দেওয়ার জন্য। মানে কোনো রকম এ বি কোয়ালিটি বা সি কোয়ালিটির, কিন্তু এভিডেন্স সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়েছে। এখন টেস্ট কেমন হবে সেটা বলতে পারতেছি না, কিন্তু ওই যে প্রার্থনা বলছে খালামণি আমি এটাই খাবো, তো বললাম আচ্ছা ঠিক আছে ওকে। তারপরেও বাইরের পিৎজার চেয়ে আমার মনে হয় ঘরে তৈরিটাই মনে হয় আমার কাছে ভালো লাগে। এই যে দিয়ে দিলাম ওভেনে। আমার ওভেনে পিৎজাটা 15 মিনিটে নিয়ে নেয় সাধারণত, টাইমিংটা মানে সিলেক্ট করাই আছে। সেক্ষেত্রে কিন্তু আমি আজকেও তাওয়াতে প্রিহিট করে নিছি, কেন যেন এসা না করলো, তা আমি বললাম যে না আমার কাছে কেমন যেন ভয় লাগে যে নিচে যদি একটু ইয়া থাকে। এই যে হয়ে গেছে 15 মিনিটের পর আমি আরও 5 মিনিট রাখছিলাম। এই যে প্রার্থনা বলতেছে খালামণি আমি কাটবো আমি কাটবো, তা বললাম আচ্ছা ঠিক আছে তুমিই কাটো। এটা কিন্তু বিকালবেলা প্রায় আসরের পরপর, যদিও আমাদের খাবার খেতে খেতে 3:30 3:45 মানে বেজে গেছিলো। তো বললাম যে আচ্ছা খালামণি এখন তো মিশন ভাইয়া নাই, তাহলে তুমি মাহিন ভাই আর আম্মু খেয়ে নাও। প্রার্থনা তো বেজায় খুশি, বলতেছে হ্যাঁ খালামণি খুবই আমি হয়েছে, খুবই আমি হয়েছে, যা হয় বাচ্চাদের এই। আর ও এমনিতেই অল্পতেই খুব খুশি হয়, অনেক মিশুক, এই যে কি যে খুশি হয়, ওর অনেক কিছু লাগে না। এই যে সাথে আমার লক্ষ্মী ছেলে চলে আসছে নামাজ পড়ে মসজিদ থেকে, প্রার্থনা মিশনের মাহিনের জন্য অপেক্ষা করতেছিল। তো এই যে এসা সবাইকে সার্ভ করতেছে, আমি বললাম যে তাহলে আমি চা বানাই। তো এসা বলতেছে আপু একটু পরেই না হয় বানাতা। তো বললাম যে না তুই ইয়া কর, আমি চা বানায় নিয়ে আসি। তো এসা বলতেছে যে না আপু ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে, মানে ভালোই হয়েছে। তো বললাম যে দেখ ভালো হলে ভালো, টেস্ট করে দেখ।
তবে আমার মনে হয় পিৎজা সসটা যতটুকু তার চেয়ে বেশি যে টমেটো সসটা বেশি দিলে আমার কাছে ভালো লাগে। পিৎজা সস যেটা সেটা আমার কাছে মানে টমেটো সস ছাড়া দিলে ভালো হয় না, আমার মনে হয় টেস্টে একটু বেশ মানে চেঞ্জ আসে। তারপর আসলাম চা বানাতে। আমরা চা খাবো না সেটা তো হতেই পারে না। তো বললাম যে তুই ডাইনিংয়ে বয়, আমি গল্প করতে করতে চা বানাই। তো সে এসে অবজেকশন দিচ্ছে যে তোমার বাসায় আসলে তুমি খালি কাজ করো, তুমি খালি কাজ করো, কথা বলো না, গল্প করো না। তো বললাম যে দেখ কী করবো, এখন চা বানাতে নিলে তো রান্নাঘরে আসতেই হবে, কাজ থাকলে তো করতেই হবে, বল খেতে তো দিতে হবে। তো বলে কবে যে ভাগনা বউরা আসবে, বললাম যে হ্যাঁ সেই আশাই থাক তুই। পরে যে চা বানায় নিয়ে আসলাম, সেক্ষেত্রে মাহিনের ম্যামও কিন্তু আসছে, প্রার্থনা দাঁড়ায় আছে, তাকে সে চা দিয়ে আসবে। প্রার্থনা তো তাকে খুব পছন্দ করে, খুব পছন্দ করে, কেন জানি মানে মাহিনের ম্যাম আসলে তার দেখা করতেই হবে, তাকে নাস্তা সেই দিতে যাবে। এই তো বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে তুমি দিয়ে আসো। কিন্তু প্রার্থনা যেয়ে আবার মাহিনের নামে কমপ্লেন করে, সেটা মাহিনের আবার খুব অপছন্দ। এই যে দাঁড়ায় আছে, খালামণি আমার কাছে দাও, আমিই নিয়ে যাব, আমিই নিয়ে যাব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে যাও। প্রচণ্ড গরম, মাহিনের রুমে এসি নাই, ম্যামেরও কষ্ট হয়, সেক্ষেত্রে আমরা বাইরের দরজাটা খুলে দিছি যাতে ঘরটা একটু ঠান্ডা হয়। এই আর এই যে আমার ছোট বোন এশা আর পাশে প্রার্থনা। এশা চা খাচ্ছে আর গল্প করতেছে আর বলতেছে আপু তোমার হাতে চা এত মজা, আমার হাতে চা তো ভালো হয় না। তো বললাম যে মনোযোগ দিস না, তাই ওকে বানাতে বলতেছিলাম। তো বলে যে না আমার হাতে চা মজা হয় না, তুমিই বানাও। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আর এই যে সেক্ষেত্রে প্রার্থনা আর আমি এপাশে বসে চাটা নিলাম। চাটা তো খেতেই হবে গরম হলেও, তারপরেও তো কেমন যেন অন্য অন্য সময়ের মতো মজা করে যে চা খাচ্ছি তা না, কোনো রকম না খেলেই না তাই। আবার সেক্ষেত্রে রোজা একটা বাদ আছে, সেটা কবে থাকবো কবে থাকবো সেটা নিয়েও দুই বোন একটু গবেষণা করতেছি। এই এশা বলতেছে কালকে থেকে আমি থাকবো, তা আমি বলতেছি যে না কালকে থেকে থাকলে মরবি পানি পিপাসায়, যে গরম। এই কত কথা কত কথা। এই আর এই যে প্রার্থনা, সে কিন্তু চা খেলে সারা রাত ঘুমায় না, তাকায় থাকে। এসে আমাকে বকা দিচ্ছে যে রাতে যদি না ঘুমায় আমি কিন্তু তোমার বাসায় দিয়ে যাব। তা আমি বলতেছি যে খালামণি তুমি চা খেও না, খালি বিস্কুট ভিজায় খাও। এই নিয়ে হাসাহাসি করতেছে। বললাম না যে আমাদের বাচ্চাটা এক একজন এক এক রকম জোকার, তিনটা তিন কোয়ালিটির তিন রকম, তবে তাদের সাথে সম্পর্কটা অনেক মধুর, অনেক ভালোবাসার। এই যে অল্প সময়ের জন্য আসে, মানে প্রার্থনা বলে যে আমি খালামণি আমি অক্সিজেন ভর্তি করে নিয়ে যাই, এটা নিয়েই তো আমি বাসায় থাকি একা একা। <laughs> কত কথা।
আর এসে যে বিভিন্ন রকম গল্প করতেছে, ড্রেসের গল্প করতেছে, কোরবানিতে কোন ড্রেস আসবে। ও তো আমার চেয়ে 10 বছরের ছোট, ওর তো মানে চিন্তা ভাবনা ড্রেস কেনতে কি মানে বেশি হবে, এটাই স্বাভাবিক। আমি তো এখন একটু বয়স হয়ে গেছে, আমার ড্রেসের প্রতি অনুভূতিটা কমে গেছে। এই তো বলতেছে আপু অমুক জায়গায় যাবা কবে, তমুক জায়গায়। তো আমি সচেতনভাবে বললাম যে এই গরমে আমি কোথাও বের হতে পারবো না, মাপও চাই দোয়াও চাই। তারপর আসলাম ড্রয়িং রুমে, দুই বোন একটু মানে একদম হালকা আলোতে বসে গল্প করতে। এসে বলতেছে আপু এই রুমটা তো বেশ ঠান্ডা। আসলে ড্রয়িং রুমটা শুধু গুছিয়ে রাখা হয়, বসাই হয় না। আমি তো দেখা যায় যে গেস্ট যতক্ষণ থাকে ততক্ষণ কথা বলি, তাছাড়া দেখা যায় এই রুমে খুব একটা ঢোকা হয় না। তো দেখতেছি যে না, অন্য অন্য রুমের চেয়ে বেশ ঠান্ডা। এগুলো নিয়ে দুই বোন গল্প করতেছি, প্রার্থনা একটু ক্যামেরায় পোজ দিচ্ছে আর বলতেছে যে খালামণি তুমি চলো আমাদের সাথে, না হয় আমি থাকি তোমার বাসায়। কিন্তু দুইটার একটাও হবে না, প্রার্থনার অনেক পড়া বাদ আছে। এসা বলতেছে যে আপু একদম পড়তে চায় না, আর আমি তো যেতেই পারবো না গরমে। এই তো অবস্থা। আসলে ভালো লাগে, কত যে ভালো লাগে তা বলার মতো না। ও সময় পায় না আসতে, দেখা যায় যে এসে যেটু মানে সকালবেলা আসবে, সারাদিন থেকে রাতে যাবে তা না। আর ওই যে আমাদের সবারই ঠিকা বুয়া, দেখা যায় যে মানে কেউ তো কাউকে ওইভাবে সময় দেওয়া হয় না, এর জন্য সবাই সবার বাসার কাজ সেরে যতটুকু সময় পারে অতটুকু সময় একটু আসে। এ আসতে মনে হয় 2:30টার দিকে। আর এই তো মা এখনই বলতেছে যে আপু চলে যাবো, মিল্টন আসবে অফিস থেকে। তো বললাম যে রাতের খাবার খেয়ে যাও। তা আইসা বলতেছে যে না আপু আজকে আর খাবো না। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করার। তো চা খেয়ে ওরা চলে যাবে। এই তো রেডি হয়ে গেছে এশা, প্রার্থনা বিদায় নিচ্ছে তার বড় ভাইয়ের কাছ থেকে। এই সেক্ষেত্রে আমার কাছেও আসতেছে একটু আদর করতে। তো বললাম যে খালামণি তুমি টেনশন করো না, তুমি কাল পরশু আবার এসো, স্কুল তো অনেক দিন ছুটি, প্রায় 27 তারিখ পর্যন্ত। এই নিয়ে গল্প চলতেছে। তো এখন ওদেরকে বিদায় দিয়ে দিব। এই যে ওরা চলে যাচ্ছে, মিশন নিচে নামায় দিতে গেল। সেক্ষেত্রে আমি যাচ্ছি একটু বাইরে টুকিটাকি কিছু কেনাকাটা করতে, করে অলরেডি চলেও আসছি। এই যে আমি লিফটের মধ্যে বাসায় চলে আসলাম। বেশ খানিকটা সময় লাগছে, কারণ মিশনের গরুর গোশ শেষ হয়ে গেছে, সাথে ব্রেড কলা তো কিনতেই হবে আমার অ্যাজ ইউজুয়াল। এই তো গেছিলাম, এই যে আবার চলে আসতেছি বাসায় এগুলো নিয়ে। আর বাইরে একটু বাতাস আছে, বাট গরম তো থাকবেই, কিন্তু বেশ মানে বাতাসটা বেশ আছে। এই তো চলে আসলাম আমার ঠিকানায়। গাছগুলোতে পানি দিতে হবে, ওই টব দুটার এখনও কোনো গতি হলো না। দেখি কে খোলে কে খোলে, মিশনই সাধারণত খুলবে। অনেক দেরি হয়ে গেছে আমার, মানে বেরও হয়েছে দেরি করে, আবার বাইরেও একটু দেরি হয়েছে। এই তো অবস্থা।
তো বাসায় ফিরলাম, মাহিনের মনে হয় ক্ষুধা লেগে গেছে। তো মাহিনকে বললাম যে আম্মু পেটিস নিয়ে আসছি, তুমি পেটিস খাও। তো যে মাহিন পেটিস নিয়ে বসে গেছে, সে আবার পেটিসটা খুব পছন্দ করে। এই ভিতরে চিকেন থাকলে তার আর কোনো কথা নাই। আমার এখানে গোল্ডেন বেকারিতে খুব সুন্দর পেটিস পাওয়া যায়। তো বললাম যে তুমি খেয়ে, বলতেছে আম্মু আমার ক্ষুধা লেগে গেছে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খাও, তারপরে না হয় পড়তে বসো। তাই তো মাহিন খুব মজা করে পেটিস খাচ্ছে।
এই তো মাহিনের পেটিস খেতে খেতে আমিও বিদায় নিয়ে নেই। আজকে কোনো কাজ, বিকালের কোনো কাজই আগায় নাই। এসা যাওয়ার পরে একদম মানে ও এত অড টাইমে আসে, বলেছে সকাল সকাল আসবি। এই যে মাহিন বসে আছে এখানে, পড়তে বসে, পড়া শেষ হয় নাই। কোনোদিনও সকাল সকাল আসে না, আবার আসবে যে সেটাও কখনো। আমার ডাইনিংয়ের লাইটটাও বন্ধ, এত গরম লাইটের মধ্যে আর ভাল লাগে না। এই তো এই সময় আসছে, পরে আর কি কোনো কাজই দেখা যায় যে বিকালেরগুলো সব এলোমেলো হয়ে আসছে। আর ওই যে সকালবেলার খালাটা অসুস্থ, আসতেছে না, আজ কতদিন হয়ে গেছে। এই যে বাইরে গেছিলাম, কি যে গরম, বাপরে বাপ! বাতাস আছে কিন্তু গরম কম না। আর ওই যে বললাম না, সারাদিন যতই ভাবি সন্ধ্যার পরে মনে হয় যে দুই একটা জিনিস না হলে আর চলে না। এর জন্য গেলাম যে না, আসলে যদি ভাবি যে সকালে যাব, সকালে বের হতে হতে দেখা যায় 10টা, আবার বাসার কাজেও দেরি হয়ে যায়। তো ভাবলাম যে না এখনই যাই। আবার মিশনের কালকে স্কুল আছে, যদি ওর আব্বু বলছে যে গরম পাঠায়ও না, কিন্তু তারপরেও দেখি কি করবো। রে বাপরে বাপ, কয়টা বাজে? 10টা 15। ভাবতেছি কালকে টুকিটাকি রান্না আজকে করে রাখবো। গরুর গোশ নিয়ে আসতে আসার সময়, তো ভাবলাম যে দেখি এখন গরুর গোশটা রান্না করে রাখি, মুসুরের ডালটা রান্না করে রাখি, বাকিটা দেখা যাবে খালা আসে কিনা। ওনার নাকি খুব জ্বর, খুব জ্বর। এখন কেউ যদি অসুস্থতার কারণে না আসে, হঠাৎ করে তাকে না করে দেওয়াটাও খারাপ দেখা যায়, অনেকদিন হলো কাজ করে, অমানবিকতা একটা ব্যাপার। তো ভাবলাম যে না, আরও কয়েকটা দিন একটু দেখি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।